হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব অংশুমান প্রত্যুষ পরিচালিত জিতু কামাল, শ্রাবন্তী এবং পায়েল সরকার অভিনীত আপকামিং বাংলা সিনেমা বাবু সোনার ট্রেলার রিভিউ। এই ট্রেলারটার মধ্যে কোনো ভালো দিক নেই, ফলত ট্রেলারটাকে নিয়ে আপনি ভালো শুনবেন যদি আশা করে থাকেন, এই ভিডিও আপনার জন্য নয়। আপনারা নিশ্চয়ই মনে থাকবে এসকে মুভিজ 18খানা ছবির অ্যানাউন্সমেন্ট করেছিল, প্রবাবলি 18খানা বা 20খানা হতে পারে। সেখানে এই বাবু সোনা ছবিটা ছিল। প্রত্যেকটা ছবির নাম নেওয়ার সময়, পরিচালকের কিংবা আর্টিস্টদের নাম নেওয়ার সময় আমি রেসপেক্ট দিয়ে কথা বলেছিলাম, কিন্তু শুধুমাত্র বাবু সোনাকেই মক করেছিলাম, কারণ টাইটেলটা ইটসেলফ খুব ফানি, বাবু সোনা। আজকের দিনে বাংলা ছবির টাইটেল বাবু সোনা, এটা ভাবতেই কীরকম একটা অদ্ভুত লাগে এবং ছবিটা কীরকম কী হবে সেটাকে নিয়ে অলরেডি একটা ডাউট তখন থেকে আমার মনের মধ্যে তৈরি হয়ে গেছিলো। আজকে ট্রেলার দেখবার পর আমি যে একেবারে 100% নির্ভুল ছিলাম, একদম সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে। আপনারা নিজেরা একবার ট্রেলারটা চালিয়ে দেখুন, আপনার ফার্স্ট যেটা মনে হবে, আমার অন্ততপক্ষে মনে হয়েছে যে জিতু কামাল অপরাজিত ছবিটা করে সত্যজিৎ রায়ের ভূমিকাতে অভিনয় করে যে রেসপেক্টটা অডিয়েন্সের থেকে পেয়েছিলেন বাঙালি দর্শকদের কাছ থেকে, সেই রেসপেক্টটা আজকের পর থেকে সম্পূর্ণরূপে গায়েব হয়ে যেতে চলেছে। মানে এরকম একটা ছবিতে তিনি কাজ করতে গেলেন কেন? এই ট্রেলারটা দেখে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে ছবিটা কীরকম কি হতে চলেছে। ট্রেলারটা দেখে গল্প সম্পর্কে যেটা বুঝতে পারা যাচ্ছে, এখানে বাবু এবং সোনার গল্প আমরা দেখতে পাবো। বাবু হচ্ছে এখানে জিতু কামালের ক্যারেক্টারের নাম, যে একজন অপহরণকারী, কিন্তু সে একজন IT ফার্মের মালিক হিসেবে নিজেকে সমাজের কাছে দেখায়, আসলে সে ভেতরে ভেতরে অন্যই খেলা খেলে। অন্যদিকে শ্রাবন্তীর ক্যারেক্টারটা যে বেসিক্যালি একজন চোর, কিন্তু সে নিজেকে পুলিশ হিসেবে সমাজের কাছে দেখায়। এবার এই দুজন একটা অপহরণের কেসে ফেসে যাচ্ছে কোথাও একটা, এবং তারপর তাদের মধ্যে ভালোবাসা তৈরি হচ্ছে। আমার কথা হচ্ছে প্রত্যেকটা ছবিতে একটা টার্গেট অডিয়েন্স থাকবে, সেই টার্গেট অডিয়েন্সের মধ্যে আপনি না পড়তে পারেন, আমি না পড়তে পারি। আমি বুঝতে পারছি যে হ্যাঁ, কিছু ছবি এরকম হয় যেখানে টিজি আমি নই, কিন্তু সেই ছবিটার একটা অডিয়েন্স রয়েছে। ধরুন বাংলা ফ্যামিলি ড্রামা প্রচুর পরিমাণে হয়, অডিয়েন্স রয়েছে, দেখে, অ্যাপ্রিসিয়েট করে, বক্স অফিসে কালেকশনও করে। আমি টিজি নাই হতে পারি, কিন্তু এই ছবিটার টার্গেট অডিয়েন্স এক্স্যাক্টলি কারা? আমার প্রশ্ন এটাই সবার আগে, ট্রেলার রিভিউ ফিভিউ পরে হবে। এই ছবিটা কাদেরকে উদ্দেশ্য করে বানানো, কারা এই ট্রেলারটাকে অ্যাপ্রিসিয়েট করছে, কাদের পছন্দ হচ্ছে, কারা এই সিনেমাটা হলে গিয়ে দেখবে? যে বাচ্চাটার অপহরণকে নিয়ে বাওয়াল, সেই বাচ্চাটা বেসিক্যালি এখানে পায়েল সরকারের ক্যারেক্টার এবং সাগ্নিকের ক্যারেক্টার, তার একটা বিবাহিত দম্পতির ভূমিকাতে অভিনয় করছে, যাদের আবার একটা ডিভোর্স কেস চলছে। ট্রেলার দেখে অন্তত পক্ষে সেরকমটাই মনে হলো। অন্যদিকে সাগ্নিকের বাবার যে ক্যারেক্টারটা, সে আবার ক্রিমিনাল, নানান ধরনের ক্রাইমের সঙ্গে সে একদম ডিরেক্টলি যুক্ত। ট্রেলারের মধ্যে সেই ধরনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এটাই basically story line. Genre wise action comedy ছবি হতে চলেছে, যেখানে না কমেডি ওয়ার্ক করছে না অ্যাকশন দেখতে খুব ইমপ্রেসিভ মনে হচ্ছে। এখানে জিতু কামাল যে ধরনের অ্যাকশন করছে সেটার মধ্যে কিছু ইমপ্রেসিভ ফ্যাক্টর নেই। মানে এই ধরনের অ্যাকশন আজকের দিনের অডিয়েন্সের উপর আলাদা করে ইম্প্যাক্ট ফেলতে পারবে বলে আমি একেবারেই বিশ্বাস করি না। ন্যাশনালি তো ছেড়েই দিন, বাংলাতেও কিন্তু অ্যাকশনের স্ট্যান্ডার্ডটা এর থেকে ফার ফার বেটার হয়ে গেছে। আমরা হিরোদেরকে, সেটা দেবদার ছবিতে হোক, জিৎদার ছবিতে হোক, যে ধরনের অ্যাকশন করতে দেখতে পাই, বা অঙ্কুশ যে ধরনের অ্যাকশন করছেন, বিক্রম চ্যাটার্জি যে ধরনের অ্যাকশন করছেন, দেবজিৎ আমি ছেড়েই দিলাম, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই অ্যাকশনটা মানে এটা পাতে দেওয়ার যোগ্য নয় সত্যি বলতে। এবং তার সঙ্গে সঙ্গে কমেডি প্রচণ্ড উইক, ট্রেলারের মধ্যে একটা জায়গাতেও কমেডি ওয়ার্ক করছে না। কি সমস্ত সিন রাখা হয়েছে যে প্রত্যেকে নিজেকে আমি বলে, ওই জায়গাটা কি হাসবার জন্য রাখা হয়েছিল, কিংবা র্যান্ডাম সিন জুড়ে দেওয়া হয়েছে। আপনারা দেখুন উল্টো পাল্টা সিন, মানে ধোত ধোত, ওখানে দুটো ক্যারেক্টার ধোত ধোত করছে, এটা হাসবার জন্য রাখা হয়েছে নাকি? তুমি যে ঘরে কেতা জানতো, শ্রাবন্তী দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং তার সঙ্গে সঙ্গে জিতু কামাল দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইছে, মানে এগুলো কি সিন ট্রেলারটার মধ্যে? আর আলেকজান্দ্রা ডাডারিওকে দিয়ে, মানে আলেকজান্দ্রা ট্রেলার, তাকে দিয়ে কি করানো হয়েছে ট্রেলারের মধ্যে এক্স্যাক্টলি এগুলো?
গুটখা খাচ্ছে, কী সব উল্টোপাল্টা ডায়লগ বলছে, বিড়ি খাচ্ছে, এগুলো কি হচ্ছে, মানে কি করানো হয়েছে? আর এসকে মুভিজের এই বিদেশে গিয়ে শ্যুট হবে লন্ডনে, আর একটা ক্যারেক্টার আলেকজান্দ্রাকে দিয়ে দেওয়া হয় টেলারকে, এবং সে ভালো অ্যাকচুয়ালি পারফর্ম কিন্তু করে। একটা অঙ্কুশের সঙ্গে ছবি ছিল, সেখানে কিন্তু তার কিছু জায়গাতে কিছু দৃশ্যতে পারফরমেন্স আমার ভালো লেগেছিল, কিন্তু এখানে তাকে দিয়ে কী করানো হয়েছে, মানে কী ক্যারেক্টার এটা, আমি তো বুঝতেই পারছি না যে এই ছবিটা ঠিক কী উদ্দেশ্য নিয়ে বানানো। মানে এটাও কি স্পুফ ওই ব্যাডাস রবি কুমারের মতোই? ব্যাডাস রবি কুমারের যে ধরনের ডায়লগ বাজি আমরা দেখতে পাচ্ছি, একদম মানে ফুল কনফিডেন্সের সঙ্গে আনাপ সানাপ বকছে। এখানে জিতু কামালের ক্যারেক্টারটা বাবু, সে লাস্টে কি ডায়লগ দিচ্ছে, ওটা লাস্টের যে ডায়লগটা, যে পৃথিবীতে জন্মায়নি বাবার ইয়ে তো জন্মায়নি, মানে ভাই আলাদা লেভেলে চলে গেছে ডায়লগ বাজি। উদিত নারায়ণের কিসিং কন্ট্রোভার্সি, সেখানে কবির সুমনের কমেন্ট যে চুমুই খেয়েছে যুদ্ধ তো লাগিয়ে দেয়নি, সেটা দেখবার পরবর্তীতে যেমন হুইস্কি খেয়ে ফেলেছিলাম এবং তারপর ভিডিওটা করেছিলাম, সেটাই আজকে করতে ইচ্ছা করছিল, কিন্তু ভর সন্ধ্যাবেলা এখন খাওয়া যাবে না, সেই জন্য আর ওরকম একটা ভিডিও হলো না। আদারওয়াইজ এই ভিডিওর মধ্যে সিরিয়াসলি বলছি খিসি ফিসি বেরিয়ে যেত। মানে যেরকম ছাপড়ি লাগছে এই ট্রেলারটা, এখানে জিতু কামালকে যেরকম কস্টিউম পরানো হয়েছে, পুরো পুরো টোনটা, যে নেচারটা ট্রেলারটার আপনারা দেখুন, যেভাবে গল্পটাকে বলা হয়েছে, এত বেশি ওভার অ্যাক্টিং করছে, আপনারা দেখুন পুরো মনে হচ্ছে ছাপড়ি একটা সিনেমা হবে। এখানে পায়েল মানে সে তো একদম নোন ফর ন্যাকা ন্যাকা অ্যাক্টিং, যে কোনো চরিত্রে একটু কমেডি করতে বলে সে ন্যাকামি করে ফেলে, মানে কমেডি করা ন্যাকামি করা দুটো জিনিস ডিফারেন্ট। এখানে পায়েল দেখুন ন্যাকামি করছে, এবং এরকম অ্যাক্টিং তাকে আপনার নানান ছবিতেই করতে দেখতে পারেন। তার কেরিয়ার জুড়ে আপনারা খুঁজে দেখুন, যেখানে যেখানে লাইট নোটের অ্যাক্টিং ডিমান্ড করছে, ক্যারেক্টারটা সেরকম একটা স্পেসে রয়েছে, তখনই সে ন্যাকামি করে ফেলে। আর শ্রাবন্তী পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে, শ্রাবন্তী পায়েল এরা মানে এদের যে সুবর্ণ সময়টা সেটা পার করে এসেছে, যে কারণে এখন যে কোনো ছবিতে তারা কাজ করে ফেলবে। জিতু কামাল তার সঙ্গে সঙ্গে রয়েছে, এটা কোথাও একটা জিতু কামালের একার দোষও নয়, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে ব্যবহার করলো কোথায়, তাকে ভালো ভালো ছবি কি প্রচণ্ড পরিমাণে দেওয়া হলো, একটা মানুষ সে করলো অপরাজিতের পরবর্তীতে, সেভাবে সে কিন্তু বড় অফার পায়নি, তো সে কী করবে, সেও করছে, সব মিলিয়ে এরকম ধরনের ছবি তৈরি হচ্ছে। আদারওয়াইজ এই ছবিটা আমার বিশ্বাস আর্টিস্টরাও জানে যে এই ছবিটা আসলে কী। মানে আমরা দেখতে পাচ্ছি যে জাজের পাশে একজন মহিলা উঠে গেছে, গিয়ে সেখানে কমেডি সিন চলছে, মানে ওটা একটা আদালতের সিন। কি ছবি ভাই এটা! শুরু সিনটা তো একদম জিতু কামালকে দেখে সালমান খানের কথা মনে পড়ে যাচ্ছে, আপ ডেভিলকে পিছে ডেভিল আপকে পিছে, সেই ডায়লগটা দিয়ে দিলে একদম ষোলো কলা পূর্ণ হয়ে যেত। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক শেষে গিয়ে দেখছি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ইউজ করা যে গানটাকে, মানে বাবু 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 বাবু, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। মানে কি ছবি ভাই, ছবির টাইটেল বাবু সোনা আর ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে বাবু বাবু বাবু। একটা বাচ্চা সিন রয়েছে, সে বলছে how is the josh, how is the josh, মানে কি সিন ওগুলো। আর যে গানটা রাখা হয়েছে, ও ম্যাডাম ও ম্যাডাম আমি হবরে তোর অ্যাডাম, পরের লাইনটা আমি খাবরে তোর আপেল ফাপেল দিয়ে দেয়নি, এইটাই ভাগ্য ভালো। ওই লাইনটা দিয়ে দিলে একদম ষোলো কলা পূর্ণ হয়ে যেত, একদম ব্যাডাস রবি কুমার। দেখবেন টপ কমেন্টটা ট্রেলারের নিচে কেউ একটা কমেন্ট করেছে ব্যাডাস রবি কুমার বাংলা ভার্সন, একদম সত্যিকারের, মানে সেটাই হচ্ছে সব থেকে বড় সত্যি কথা। ব্যাডাস রবি কুমার একদম মানে আরেকটু আরেকটু লাউড গেলে এটা ব্যাডাস রবি কুমার হয়ে যেত। যেহেতু ব্যাডাস রবি কুমার জেনে বুঝে করছে, স্পুফ বানাচ্ছে, এরা তো জেনে বুঝে করছে না, এটা স্পুফ আসলে নয়, মানে এরা না বুঝেই আর কি খারাপ ছবি বানিয়ে ফেলেছে, যে কারণে এটাকে ব্যাডাস রবি কুমারের সঙ্গে পারফেক্ট একদম তুলনাটা টানা যাচ্ছে না। আদারওয়াইজ মোটামুটি ওই স্ট্যান্ডার্ডেরই ছবি হতে চলেছে। এটা ছিল আমার ওভারঅল মতামত, আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।